এটা হচ্ছে মাটির পিষনি। এই পিষনিটার মধ্যে ছোট ছোট করে ডিজাইন করা আছে। এই ডিজাইনটা করার একটাই কারণ, আপনি এই পিষনিতে করে যেই জিনিসটাই বাটেন না কেন সেটা যেন ভালোভাবে মিহি হয়। আমি সবগুলো পিষনি ধরে ধরে দেখতেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মাটির জিনিস যেখানে পাওয়া যায় সেই জায়গায়। অনেকেরই রিকোয়েস্ট ছিল, আপু মাটির জিনিসপত্র নিয়ে আরেকটি ভিডিও করেন, বিশেষ করে মাটির বাটনা পিষনি নিয়ে। তাই তো চলে আসলাম মাটির জিনিসপত্র নিয়ে আরেকটি ভিডিও তৈরি করতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি যে বাটনাটা হাতে ধরে আছি, আমি যে বাটনাটা ধরে আছি এটা কাঠের তৈরি না, এটা মূলত বাঁশের গোড়ালি দিয়ে তৈরি করা হয়। কাঠ দিয়ে তৈরি করলে ঘুণ ধরে খুব দ্রুত, এজন্য বাটনা বানানোর কাজে বাঁশের গোড়ালিটা ব্যবহার করা হয়। কাঠের থেকে বাঁশের গোড়ালিটা বলে অনেক বেশি টেকসই হয়। বাঁশের গোড়ালি কেটে এটা বানানো বলে খুব কষ্টকর, সেজন্য পিসনি থেকে বাটনার দামটা অনেক বেশি। মাটির জিনিসপত্র নেওয়ার সময় একটু দেখে শুনে নিতে হয়। আঙ্কেল বলল মাটির জিনিস নেওয়ার সময় কোন লাঠি দিয়ে মাটির জিনিসগুলোতে একটু বাড়ি দিয়ে দেখতে হয়, যদি টং টং করে শব্দ হয় তাহলে বলে সেই জিনিসটা ভালো হয়। উনি যে জিনিসগুলো বিক্রি করতেছে তা কিন্তু না, উনি একজন কারিগর, এই জিনিসগুলো ওনারা নিজের হাতেই তৈরি করে। যেদিন হাটবার থাকে সেদিন হাটে নিয়ে আসে এগুলো বিক্রি করার জন্য। অন্যান্য দিনও এই মাটির জিনিসগুলো থাকে, তবে পরিমাণে অনেক কম থাকে। এই হাটের দিনে সম্পূর্ণ হাট ভরে যায় এই মাটির জিনিসে। মাটির পিসনিগুলাতে যে শুধু ভর্তা করা যায় তা কিন্তু না, এই মাটির পিসনিগুলাতে আপনি সব রকমের মশলা করতে পারবেন, সব রকমের ভর্তা করতে পারবেন, আবার মাছও ধুতে পারবেন। পিসনিগুলার মধ্যে মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়। আমরা অনেকেই যারা শহরে থাকি তাদের মাছ পরিষ্কার করার মতো তেমন কোনো জায়গা থাকে না। সেক্ষেত্রে আমরা অনেকেই মাছ পরিষ্কার করার জন্য আমাদের ছাদে চলে যাই, ছাদে গিয়ে ছাদের ফ্লোরে মাছ ঘষে পরিষ্কার করি। আবার অনেকে অনেক উপায়ে মাছ পরিষ্কার করে। আপনার ঘরে যদি এমন একটা পিসনি থাকে তাহলে মাছ পরিষ্কার করা নিয়ে আপনাকে আর চিন্তাই করতে হবে না, যাতে মাছ নিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। তাই বলে যেটাতে ভর্তা করবেন সেটাতে আবার মাছ পরিষ্কার করবেন না। আপনি সব কিছুর জন্যই আলাদা আলাদা পিসনি নেবেন। যদি আপনার প্রবলেম না থেকে থাকে তাহলে আপনি একটা পিসনিতেই সব কিছু করতে পারেন। আমি আসলে আজকে মাটির হাটে আমার জন্য আসিনি, অনেকেরই রিকোয়েস্ট ছিল আপু আরেকটা মাটির ভিডিও করেন। আবার অনেকে এই মাটির বাটনা পিসনিগুলো নিতে চাইছে আমার মাধ্যমে, তো আমি তাদের জন্য আজকে মাটির বাটনা পিসনি নিতে আসছি। আঙ্কেল বলল ওনার কাছে যে বাটনা পিসনি এখন আছে এগুলো আগে থেকে একজন অর্ডার দিয়ে রাখছে, সে এসে আজকে নিয়ে যাবে। আমরা এখান থেকে আজকে সর্বোচ্চ এক দুই সেট নিতে পারবো, কিন্তু বেশি পরিমাণে একসঙ্গে নিতে হলে ওনাকে আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে। উনি সে অর্ডার অনুযায়ী জিনিসগুলো তৈরি করে রাখবে। তাই আজকে আমি আর বেশি করে নিতে পারিনি, আমি এখান থেকে মাত্র তিন সেট নিছি। এগুলো আসলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো অনেক ঝামেলা, অনেক সময় কুরিয়ার অফিস থেকে এগুলো নিতে চায় না, তো এগুলো মাটির জিনিস সেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, তাই অফিস থেকে কখনো বা নেয় কখনো বা নেয় না। এখানে যে শুধু মাটির বাটনা পিসনি পাওয়া যায় তা কিন্তু না, মাটির আরও অনেক জিনিসই এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর এই মাটির ব্যাংকগুলো এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।